হাই হাই রে মুসলমান, করলি রে বদনাম। মাথায় টুপি, মুখে দাড়ি, জর্দা দিয়ে পান। হাই হাই রে মুসলমান, তোরা নামাজ ছাড়লি, রোজাও ছাড়লি, নামাজ ছাড়লি, রোজাও ছাড়লি, মসজিদ দোতলা করলি, নামাজ পড়লি না। তোদের হলো যে বদনাম। তোরা মসজিদের বেলায় ফকির সাজলি, তোরা গানের দলে টাকা দিলি। মসজিদের বেলায় ফকির সাজলি, তোরা গানের দলে টাকা দিলি। শয়তানের দল ভারী করে, তোদের হবে জাহান্নাম, তোরা বোকা মুসলমান।
শ্রদ্ধেয় সম্মানীয় আজকে জলসার যোগ্যতম সভাপতি সাহেব এবং সামনে বসে থাকা ছোট বড় আবাল বৃদ্ধ এবং পর্দার আড়ালে বসে থাকা অবলা সরলা মা ও বোনেরা আমার, সকলকেই জানাচ্ছি আমার শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বপ্রথম সেই
المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে তিনটি ইমানের মুমিনের পরিচয় কথা বলেছেন। তিনটি যার মধ্যে গুণ থাকবে রে, সেই হলো প্রকৃত মুমিন। এই তিনটি গুণ যার মধ্যে থাকবে, সেই হলো প্রকৃত মুমিন, তাকে মুমিন বলা যাবে। আর এই তিনটা গুণের মধ্যে যদি আপনার একটা কমে যায়, তাহলে আপনার মধ্যে ঈমান থাকবে না, ঈমান থাকবে না। 1 নাম্বার হলো, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। 1 নাম্বার মুমিনের পরিচয় হলো, যখন তারা আল্লাহকে স্মরণ করে, যখন তারা আল্লাহকে ডাকে, যে কোনো মাধ্যমে হোক না কেন, যখন তারা আল্লাহকে স্মরণ করে, তখন তাদের ঈমানটা, তখন তাদের ভিতরটা থরথর করে কাঁপতে শুরু করে। যখন আল্লাহর কথা আপনাকে বলা হবে, যখন এখন আপনাকে কোরআন হাদিসের কথা বলানো হচ্ছে, এখন যদি আপনার মধ্যে ভয় না ঢুকে, তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বন্ধুরে, আপনার মধ্যে ঈমান নাই। আর যখন আপনাকে আল্লাহর কোরআন শোনানো হবে, আল্লাহর কথা যখন শোনানো হবে, যখন আপনার দিলটা থরথর করে কাঁপতে শুরু করবে, তখন আপনি বুঝে নেবেন যে আমার ঈমান আছে। আর যদি আপনার মন আল্লাহর দিকে না যায়, তাহলে আপনার ঈমান নাই। 1 নম্বর ঈমানের পরিচয় হলো, যখন তাদের সামনে আল্লাহর কথা বলা হবে, যখন তারা আল্লাহর জিকির করবে, যখন তারা নামাজের মধ্যে যাবে, যখন তারা সলাতে জানাজার, যখন সালাতের জানাজার জন্য যখন দাঁড়াবে, তখন তাদের ভিতরটা থরথর করে কাঁপতে শুরু করবে। 2 নাম্বার পরিচয় হলো, আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর 2 নাম্বার ঈমানের পরিচয় হলো, যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের ঈমান বাড়বে। একবার বন্ধুরে আমার, আপনাকে আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি একবার তারাবি পড়াচ্ছিলাম মুর্শিদাবাদে, একবার আমি তারাবি পড়াচ্ছিলাম। আমি যখন ওখানে তারাবি পড়াতে গেলাম, প্রথম দিন আমি তারাবি পড়াচ্ছি, আমি প্রথম দিন শুরু করেছি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যখন আমি এর পরে একটা সূরা আমি মিলিয়ে পড়লাম, তখন আমি নামাজ পড়ে বের হলাম। বের হয়ে দেখছি আমার পিছনে মেয়েও নামাজ পড়তো, পর্দার আড়ালে তা মেয়েও আমার পিছনে নামাজ পড়তো। আমি মসজিদ থেকে বের হয়ে আসছি, তখন একজন মহিলা আমাকে ডেকে বলছে, ও বাবা, আপনার নাম কি? আমি বললাম, আমার নাম হলো অমুক। তোমার বাবার নাম কি? আমি সব বলে দিলাম। তোমার ভাই বোন কয়জন? আমি সমস্ত কিছু তাকে আমি বলে দিলাম। তখন আমাকে বলছে, বাবারে, যখন তুমি সূরা ফাতিহা পড়তে শুরু করেছিলে, তারপরে যখন একটা সূরা তুমি পড়েছ, বাবারে, আমি সত্য কথা আপনাকে বলছি, আমার ভিতরে যেন একটা ভয় সৃষ্টি হলো, আমার যেন জ্বর চলে এলো, আমার চোখ দিয়ে পানি টোস টোস করে পড়েছে। আমাকে যখন এই কথা শোনালো, তখন আমি আল্লাহর কোরআন আয়াত করে নিলাম। কি করে নিলাম? আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যখন তাদের সামনে, প্রকৃত মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের ঈমান বাড়ছিল, ঈমান বাড়বে। তখন ওই মহিলাটার ঈমান বাড়ছিল। আল্লাহর কথা মিথ্যা হতে পারে না, এটা হলো সত্য কথা। আল্লাহর কোরআন যখন আপনি মন দিয়ে শুনবেন, তখন আপনার ঈমান বাড়বে।
বাড়ে আপনাদের? কথা বলে না, আপনাদের ইমান বাড়ে? মনোযোগ দিয়ে নামাজ পড়েন আপনারা? আরে একজনকে বলছে, মনোযোগ দিয়ে পড়েন, মাশাআল্লাহ। নমাজের মধ্যে তো ফের ব্যবসা শুরু হয় না। আরে অনেকজন নমাজ পড়ে কি করে? নমাজে দাঁড়িয়ে আছে, কিন্তু সে গুনেই যে আমার ব্যবসাতে আজকে কত লাভ হলো, কত কি হলো, কত কি হলো। এরকমও নমাজে আছে। তো তাদের জন্য জাহান্নাম আছে। কাদের জন্য? যারা অমনোযোগ দিয়ে নমাজ পড়ে। মনোযোগ দিয়ে নমাজ পড়বেন, আপনার ইমান বাড়ে। সুন্দর করে আপনি যখন ইমাম সাহেব তেলাওয়াত করবে, আপনি ইমাম সাহেবের তেলাওয়াত শুনবেন। শুনতে রাজি আছেন? মন দিয়ে শুনবেন? আজকে থেকে শুনবেন ইনশাআল্লাহ। তো 2 নম্বর গুণ হয়ে কি হলো? 2 নম্বর গুণটা কি? কথা বলে না। যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, তখন তাদের ইমান বাড়বে। বাড়বে না? বাড়বে। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয় না? আচ্ছা আচ্ছা, তো আপনি একবার ট্রাই করে দেখবেন, ইমামের পিছনে একবার আপনি সুন্দর করে তেলাওয়াত। আপনি যারা মক্কা গিয়েছেন, কারা কারা হজ করেছেন দেখি হাত উঠান তো সামনে থেকে। কারা হজে গিয়েছেন? আপনি গিয়েছেন। সুদাইসের পিছনে আপনি নামাজ পড়েছেন, ইমান বাড়ছিল, বাড়েন না? জি, বুঝতে পেরেছেন প্রমাণ?
ইনশাআল্লাহ দোয়া করবো, আল্লাহ আপনাকে কবুল করুক। পরে আমিন বলেন। সবাই এরাদা আছে কি না যে হজে যাব? হজে যাবে এরকম এরাদা কে কে করেছেন? হাত উঠান তো একবার। আল্লাহ বলছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মানুষ, তোমরা যখন কোনো জিনিসের এরাদা করবে, ধরেন এখন আপনারা এরাদা করেছেন, কার উপরে এরাদা করেছেন? আমি হজ করব, আমি অমুক একদিন একটা বাড়ি বানাবো, একটা বিল্ডিং তৈরি করব। যখন কোনো জিনিসের আপনি এরাদা করবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন তুমি আল্লাহর উপর ভরসা করো, আল্লাহর উপর ভরসা করো। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার কাম সফল হবে রে। আপনাদের বিশ্বাস হয় কি হয় না জানি না, তবে আমি 100% বিশ্বাস করি যে আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ আপনার কামকে সফল করবে, করবে। বিশ্বাস করেন? আল্লাহর উপর ভরসা। হ্যাঁ, 3 নম্বর কি গুণটা আছে? এখন লাইন কাটছি না আমি। 3 নম্বর গুণ কি? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর গুণ হলো আল্লাহর উপর তারা ভরসা করে, আল্লাহ ব্যতীত কারো ওপর ভরসা করে না। আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আমি একবার আল্লাহকে বলবো। মসজিদের মধ্যে রাত 2টার সময় 3টার সময় চলে যাবেন, রাত 2টা 3টার সময় গিয়ে একবার হাত দুখানে উঠিয়ে একবার আল্লাহকে বলবেন, রব্বানা, হে আমার রব, আমি গরিব হয়ে গিয়েছি, আমার এত টাকার প্রয়োজন, আমার টাকা নাই, আমার বাড়ি নাই, আমি একটা বাড়ি তৈরি করেছি কিন্তু অনেক টাকা খরচ হবে, এ টাকা তো আমার কাছে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে একবার একবার হাত উঠিয়ে আপনি চান, আল্লাহ আপনাকে কোন মনে আপনার পকেটে টাকা দিয়ে দেবে আপনি কল্পনাও করতে পারবেন না। একবার আল্লাহর উপর ভরসা করুন। 3 নম্বর মুমিনের পরিচয় কি? তারা আল্লাহর উপর ভরসা করে। তাহলে এই তিনটা গুণ ভালো করে মনে রাখেন। 1 নম্বর গুণ হলো, যখন তাদের সামনে তারা যখন আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহর জিকির আজকার করে, তখন তাদের অন্তর কাঁপে, থরথর করে কাঁপে। 2 নম্বর, যখন তাদের সামনে আল্লাহর প্রদর্শনগুলো বলা হয়, আল্লাহর আয়াতগুলো যখন বলা হয়, তখন তাদের কি হয়? ঈমান বাড়ে। 3 নম্বর কি?
তিন নম্বরটা বলেন, আল্লাহর ওপর ভরসা করে। এই তিনটা গুণ কার কার মধ্যে আছে একবার হাত উঠান। এই যে তিনটা গুণ বললাম, কার মধ্যে আছে একবার হাত উঠান তো। ইমানদার সাথে হাত উঠাবেন। আপনি নামাজ পড়েন? আপনার মুখে দাড়ি কই? দাড়ি নাই। আপনার মধ্যে আছে না? ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ যাতে আপনাদের আরও ইমান বাড়িয়ে দেয়। তো আল্লাহ ভরসা, আজকে বক্তব্য চলবে ইমান, আল্লাহ ভরসা, এই তিনটা উপরে পয়েন্টের উপর আমি বক্তব্য দিব ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা কাকে বলে? আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। কেউ যদি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ বলছেন কেউ যদি আমার উপর ভরসা করে তাহলে আমি তাদের জন্য যথেষ্ট। আমি একাই আছি, আমি একমাত্র আল্লাহকে ভরসা করি রে, আমার পাশে কোনো বন্ধু নাই, আমার পাশে কোনো মাওলানা নাই। আল্লাহ বলছেন তোমার পাশে যদি কেউ না থাকে রে, তাহলে আমি আমার উপর যদি তুমি ভরসা করো তাহলে আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট, তোর কারো প্রয়োজন নাই, কারো প্রয়োজন নাই। আপনার বন্ধু কতদিন আপনার কাছে? আপনার বন্ধু কতদিন? আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা গো, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা। আপনার বন্ধু আপনার কাছে বিনা স্বার্থের ছাড়া আসবে না, কিন্তু আপনার মা বিনা স্বার্থে, আল্লাহ বিনা স্বার্থে সে আপনাকে ভালোবাসে। আপনার স্ত্রী আপনার বাড়িতে আছে মানে তার কোনো স্বার্থে আছে। আপনার স্ত্রী যদি আপনি যদি একটু গরিব হন আর আপনার স্ত্রীর মন যদি একটু বড় হয় যে আমি একটা সোনার চেন পরব, আমি একটা সোনার হার পরব, আপনি গরিব মানুষ তাকে দিতে পারেন না, কিন্তু আপনার বাড়ির পাশে একটা চাচাতো ভাই আছে আপনার, সে অনেক টাকা ইনকাম করে, সে বাড়ি গাড়ি সমস্ত কিছু বানিয়ে নিয়েছে। আপনার স্ত্রী তার দিকে দেখছে, বলছে তার সাথা এটা আমার স্বামী হলে আমার ভালো হতো, আমি কার স্বামী হয়েছি, সে আমাকে কিছুই দিতে পারে না। আর স্বামী যদি হতাম আজকে আমি চার চাকায় উঠতাম, আমি সোনার চেন পরতাম। এরকম সে মনে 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 চিন্তা করে। হঠাৎ করে একদিন রাত্রে আপনাকে ছেড়ে অন্যর ঘরে পালিয়ে যায়। যায় কি যায় না? যায় না গো? আমাদের দিকে হয়, আপনার দিকে হয় না?
অনেক। তাহলে এই জন্য বলছে, আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা শর্তে ভালোবাসে শুধু আমার মা গো, বিনা শর্তে ভালোবাসে শুধু আমার মা। মায়ের ভালোবাসাটা কেমন? আপনি যখন বিদেশ থেকে বাড়ি আসবেন, যখন আপনার বেটা বিদেশ থেকে বাড়ি আসবে, তখন আপনার বউ আপনার হাতের দিকে তাকাবে যে আমার জন্য কয়টা শাড়ি নিয়ে এলো, আপনার পোতা তাকাবে আমার জন্য কয়টা গঞ্জি নিয়ে এলো। কিন্তু মা আপনাকে বলবে, বেটা রে, গাড়িতে তুই 3 দিন 4 দিন থেকে আলি, তোর চোখগুলো খাল খাল হয়ে বসে গেছে বেটা, কিছু খাসনি রে, কিছু খাসনি, আয় তোকে ভাত খুলে দি, অনেক আদর করবে। কিন্তু আপনার বউটার জন্য একটা শাড়ি না নিয়ে আসলে আপনাকে আর 4 দিন আপনার সাথে কথা বলবে না। জি, স্বার্থ ছাড়া আপনার বন্ধু আপনার কাছে আসবে না। আপনার সাথে তিনজন বন্ধু ঘুরছে, খুব ঘোরাফেরা করেছে, আপনি বুঝে নেবেন যে স্বার্থের জন্য সে ঘোরাফেরা করেছে। আমার বাইক আছে, আমার গাড়ি আছে, আমার টাকা আছে, ধন সম্পদ আছে, এই বলে আমার বন্ধু আমার পাশে ঘুরে। যখন আপনি একদিন আপনার বন্ধু যখন দরকারে আপনার কাছে আসবেন, আপনি একদিন বলবেন আমি তোকে বাইক দিতে পারবো না, দেখবেন আপনার সাথে আর বন্ধুত্ব করবে না। তার মানে সে হলো স্বার্থের জন্য ভালোবাসা। জি, তো খুব চেকে থাকবেন বন্ধু, এটা মারাত্মক জিনিস। বন্ধুর সাথে অত মিলামেশা করতে যাবেন না। আপনার মাকে, যার যার মা আছে ওদেরকে বলছি যে আপনারা আপনার মাকে পেয়েছেন মানে আপনার ভাগ্য খুলে আছে, বুঝতে পেরেছেন? ভাগ্য খুলে গেছে। মাকে কোনোদিন কষ্ট দেবেন না। কেন? এটা হাদিস আপনাকে বলছি, শুনেন, ভালো করে শুনবেন। যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করছেন, একটু আসেন, বসেন স্টেজের সামনে, লোক ফাঁকা হয়ে গেল, কি ব্যাপার, ভালো লাগছে না নাকি? ছেড়ে দেবো? ভালো লাগছে না? আচ্ছা, তো পালিয়ে যাচ্ছে যে।
তো একটা হাদিস আপনাকে বলছি কি, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতাল আক্কু লিওয়ালিদাইহি ওয়াদ-দাইয়ুস ওয়ার-রাজুলাতু মিনান নিসা। আল্লাহ তাবারক ওয়া তাআলার নাই বলছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন প্রকারের মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। ওই তিন শ্রেণীর মধ্যে এক নাম্বার হলো যে ব্যক্তি তার মাতা পিতার সাথে অবাধ্য হয়ে চলে, তার মাতা পিতার কথা শোনে না, তার মাতা পিতা, তার আব্বা, তার মা ওকে বলছে কর, তুই ওর উল্টাটা করেছে, তার মায়ের কথা শুনে না। আল্লাহর নাই বলছেন, এ ব্যক্তি কোনোদিন জান্নাত যাবে না, জান্নাত পাবে না, জান্নাত তো দূরের কথা, জান্নাতের সেন্টও পাবে না। এক নাম্বার হলো যে ব্যক্তি তার মাতা পিতার অবাধ্য হয়ে চলবে, ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে চল যাবে না। আপনাকে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে, বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। দুই নাম্বার হলো দাইয়ুস। এই দাইয়ুসটা আপনাকে আমি কি দিয়ে বুঝাই, একবার মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি ভালো করে না বুঝেন দাইয়ুস আপনি বুঝতে পারবেন না। একবার হাত তোলেন তো একজন, যে দাইয়ুস কাকে বলে আমি বুঝি। দাইয়ুস কাকে বলে রে, বুঝেন আপনারা? বুঝেন না? ভালো করে শুনেন। দাইয়ুস কাকে বলা হয়? যে ব্যক্তি তার বাড়িতে বেহায়াপনা করার সুযোগ দান করে, তার বাড়িতে বেহায়াপনা করার সুযোগ দান করে। আমার তিনটা মেয়ে আছে, দাইয়ুস কাকে বলে আমি আপনাকে বোঝাচ্ছি, আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি। আমার তিনজন মেয়ে আছে, একবারে যুবতী হয়ে গেছে। এই তিনজন মেয়ে বাড়ি থেকে বের হয়ে যায়, মাথা উদাম করে, পেট উদাম করে, তার পেট দেখা যায়, বুক দেখা যায়। আমার সামনে দিয়ে বাড়ি থেকে ঠং ঠং করে কোথায় বেরিয়ে চলে গেল। আমি হলাম বাড়ির মালিক, আমি তাদের খোঁজ রাখি না। আমার আর একটা বড় মেয়ে ঢং ঢং করে সাইকেল চালাতে চালাতে কোথায় চলে গেল, তার মাথায় কাপড় নাই, তার পেট ওদাম, পেট ওদাম, কোথায় চলে গেল। আমার স্ত্রী আছে, আমার স্ত্রী অন্যের বাড়িতে গিয়ে হ্যাঁ হ্যাঁ করে হাসে, আর অন্যের বাড়িতে সব সময় পড়ে থাকে। আমি হলাম বাড়ির মালিক, আমি যদি ওদেরকে না মানা করি, আমার মেয়ে যদি আমার সামনে দিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়, আমাকে বলতো, ভাই মেয়ে দাঁড়াও, কোথায় যাচ্ছ বলো, বাড়ি থেকে এক পা তুমি বের হতে পারবে না, বাড়িতেই থাকো, বাড়ি থেকে এক পা বের হতে পারবে না। আপনি আপনার মেয়েকে যদি বলেন সাইকেল চালাতে পারবে না, আপনি যদি এরকম বলতে পারেন, আল্লাহর নাই বলছেন, এই হলো দাইয়ুস। যে ব্যক্তি তার বাড়িতে বেহায়াপনা করার সুযোগ দান দেয়, এই হলো দাইয়ুস। আপনাকে দাইয়ুস কাকে বলে বুঝিয়ে দিলাম। 3 নাম্বার গুণটা ভালো করে শুনেন, মা ও বোনেরা, ভালো করে কান খুলে শোনেন। 3 নাম্বার গুণ হলো, والرجلة من النساء।